টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী উনত্রিশ মে আসন্ন মংলা উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচনী ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতির সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই স্মার্ট ও আধুনিক মংলা গড়ার লক্ষ্যে প্রার্থী হয়েছেন মোহাম্মদ অবাইদুল ইসলাম হিমেল ভাই ওবাইদুল ইসলাম হিমেল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল মার্কাই টিউবওয়েল মার্কাই টিউবওয়েল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা টিউবওয়েল মার্কা সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা জনপ্রিয় মার্কা টিউবাল মার্কা শান্তিপ্রিয় মার্কা টিউবাল মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিউবাল মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ অবাইদুল ইসলাম হিমেল ভাই অবাইদুল ইসলাম হিমেল ভাইয়ের সালাম নিন টিউবাল মার্কায় বহুত দিন অবাইদুল ইসলাম হিমেল ভাইয়ের আদাব নিন টিউবাল মার্কায় বহুত দিন অবাইদুল ইসলাম হিমেল ভাইয়ের দু নয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা উন্নয়নে অংশ নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন টিউবওয়েল মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি টিউবওয়েল মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পর্বে কারা অবাইদুল ইসলাম হিমেল ভাইয়ের টিউবওয়েল মার্কার ভোটার যারা একটি স্মার্ট ও আধুনিক মংলা গড়ার লক্ষ্যে কাজ করতে চাইকে কে মোহাম্মদ অবৈধুল ইসলাম হিমেল ভাই ছাড়া আবার তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পছে বলে যাই হিমেল ভাইয়ের টিউবওয়েল মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই টিউবওয়েল মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের প্রিয় এলাকাবাসী মনি রাখবেন নেই নিষ্ঠার মারকা টিউ বইলে মারকা নেজ্জদাবি আদায়ের মারকা টিউ মার্কা কি সুন্দর মারকারে ভাই টিউ বইলে মারকা টিউ মারকাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান টিউ বইলে মারকার রেখমান আল্লাহ তুমি দয়াবান মোহাম্মদ ওয়াইদুল ইসলাম হিমেল ভাইয়ের সাদা মাটা মঞ্জার ওয়াইদুল ইসলাম হিমেল ভাই নাম তার হিমেল ভাই যজ্ঞ জয়ের মালা তারি হোক জয়ের মালা পড়বে কারা টিউবওয়েল মার্কার ভোটার যারা টিউবওয়েল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া টিউবওয়েল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন টিউবওয়েল মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিউবওয়েল মার্কা মায়ের কোলে শিশুর ডাক টিউবওয়েল মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনসল টিউবওয়েল মার্কা প্রিয় এলাকাবাসী টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে টিউবওয়েল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ